না, আম্মাজান ডেফিনেটলি মান্না ভাইয়ের ছবি, আমিও সেখানে অভিনয় করেছি, আমি জেনে শুনে ওই ছবিতে অভিনয় করেছি। গল্প শোনার পরে বলছি না ডেফিনেটলি করব। কারণ কি, একটা ছবি সবাইকে মিলে সফল করতে হবে, একজন মানুষ কখনো একটা ছবি সফল করতে সফলতা আনতে পারে না। হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আজ থেকে পনেরো বিশ পঁচিশ বছর আগে যখন রাজ্জাক সাহেব জীবিত ছিলেন, জসিম সাহেব জীবিত ছিলেন, মান্না ভাই জীবিত ছিলেন, হ্যাঁ, সবাই কিন্তু একসাথে কাজ করেছে। অনেক ছবিতে জসিম সাহেব রয়েছেন, কাঞ্চন সাহেব রয়েছেন, মান্না ভাই রয়েছেন, বা মান্না ভাই ছিল আমি ছিলাম, বা কাঞ্চন ভাই রয়েছেন আমি ছিলাম, জসিম ভাই, জাফর ইকবাল, অনেকে চার পাঁচজন মিলে একটা ছবিতে অভিনয় করতেন। আমাদের শ্রদ্ধেয় রাজ্জাক সাহেব ছিলেন, তারপরে আপনার উজ্জ্বল সাহেব ছিলেন, একসাথে কিন্তু অনেক ছবি করেছেন, সোহেল রানা সাহেব ছিলেন।
সোহেল রানা ভাই, আলমগীর ভাই।
সো এটা আমাদের সবার লক্ষ্য হলো একটা সুন্দর ছবি দর্শকদের উপহার দেয়া, তাই না? আমি একা করব, একা কখনো একটা ছবিকে এতভাবে টানা যায় না, সবসময় টানা যায় না। হ্যাঁ, একটা ছবি গল্প সুন্দর দাঁড়াতে গেলে অনেক আর্টিস্ট লাগে এবং সেই আর্টিস্টগুলো প্রপার আর্টিস্ট লাগে।
আচ্ছা,
তারপর যখন একটা গল্প সুন্দর হয়, মানুষ পছন্দ করবে, ভালোবাসবে, সেইখানে একটা কম্পিটিশনের জায়গা থাকবে। আমি একা একা খালি মাঠে কখনোই গোল দিতে পারবো না। আমি যদি কম্পিটিটর স্ট্রং না হয় কখনোই সম্ভব না।
তো এমনিতে আম্মাজান এবং সাগরিকার ছবিটা নিয়ে মানে আপনার এই মুহূর্তে মানে এখন তো অনেক গল্প গুজব হয় ইউটিউব ফেসবুকে, অনেকে চলে আসে, আপনি হয়তো আড়াল করতে চাইবেন যে দরকার কি বলার দরকার না, তারপর কিন্তু চলে আসে, যেমনটা আমি চলে আসলাম। তো সেক্ষেত্রে মানে আম্মাজান কিংবা সাগরিকার ছবি নিয়ে আপনার ওপিনিয়নটা এখন পর্যন্ত কি মনে হয়?
আমার কাছে ভালো লাগে দুইটা ছবি খুবই সুপারহিট ছবি এবং ব্যবসা সফল ছবি, মানুষ এখনও মনে রাখছে। আম্মাজান ফাইন আছে। সাগরিকায় একটু দেখা গিয়েছিল শিডিউল জটিলতার কারণে কিছু অংশ কাজ করা হয়নি আমার, কয়েকটা অংশে কাজ করা হয়নি সাগরিকাতে। তার মধ্যে ওর মধ্যে যেটা one of the best super hit song যেটা ছিল, সাগরিকা বেঁচে আছি তোমারই আকাশ ছুঁয়েছে মাটিকে, বেসিক্যালি গানটা আমার ছিল এবং গানটা শুটিং করবার জন্য দার্জিলিংও গিয়েছিলাম, কিন্তু শেষ তখন নায়িকা শিডিউল জটিলতার কারণে শুটিংটা ওখানে আমরা চার পাঁচ দিন ওভার স্টে করতে হয় দার্জিলিংয়ে।
হ্যাঁ, আকাশ ছুঁয়েছে মাটি,
হ্যাঁ, কিন্তু আমার শিডিউল শেষ হয়ে আসছিল, আমার ঢাকা আর অন্য একজনের শুটিং ছিল, ঢাকায় সেট টেট সব রেডি করা ছিল। তারা বলল যে না, আমাদের শুটিং আমরা পেছাতে পারবো না, আপনি ঢাকা ব্যাক করে চলে আসেন। তো অন্যথায় আমি ঢাকা ব্যাক করে চলে আসি। তো সো ওই গানটার শুটিংটা করা হয় নাই আমার। পরবর্তীতে যেহেতু ছবির প্রডিউসার ছিল আরেকজন, হ্যাঁ উনি ছিল, উনি নিজের উপর গানটা শুটিং শ্যুট করে ফেলছিলেন আর কি।
হেলাল খান,
যাক, সেটা হয়তো ভাগ্যে ছিল না আমার, এই জন্য করা হয়নি। ওইটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, পরবর্তীতে অবশ্য রিলিজের পরে আমরা আবার সবাই এক হয়ে গেছি, সমস্ত ভুল বোঝাবুঝি শেষ হয়ে গিয়েছে। এগুলো সময়ের প্রেক্ষাপটে অনেক সময় অনেক কিছু ভুল বোঝাবুঝি হয়, আবার ঠিক হয়ে যায়। এটা নিয়ে আমার মনে হয় না এটা নিয়ে গসিপ করা বা এটাকে আরও বাড়তে দেওয়া ঠিক।
আচ্ছা, এমনি ওইটাই সেটা।
যেটা ফাইনাল স্ক্রিনে দেখছেন ওইটা that's is ফাইনাল.
এমনিতে ভাইয়া যদি আপনার
এই যে ওয়ার্ল্ড কাপ এবার মেসি জিতেছে, আর্জেন্টিনা জিতেছে, সারা পৃথিবীর মানুষের ভালোবাসা ছিল তাদের প্রতি। তারপর অনেকে বলতেছে না এই গোলটা এখান থেকে হয়নি, এখানে এই ছিল, এটা ফাউল হয়েছে, এই পেনাল্টিটা হয় নাই, কিন্তু আলটিমেটলি জিতছে আর্জেন্টিনা।
পেনাল্টি তো ফ্রান্সই দুইটা পেয়েছে না, পেনাল্টি তো আর্জেন্টিনা
যেটাই হোক, আলটিমেটলি আজ থেকে দশ বছর পর যখন গল্প হবে কে জিতেছে, আর্জেন্টিনা জিতেছে, এটাই।
গ্রেট, সেটাই।